আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে শুনছেন এবং দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে bangladesh এ bangladesh এ আমরা যে জিনিসটা দেখলাম যে সেটা হচ্ছে যে এই টোকাই সমন্বয়করা bangladesh আওয়ামী লীগের bangladesh আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে চায়। আমি এই টোকাইদেরকে বলবো, টোকাইরা পালাবি কোথায়? কোথায় পালাবি? পাছার ছাল থাকবে না, পাছার ছাল থাকবে না। পালাবি কোথায়? পালাবার কোথাও কোনো পথ পাবি না। bangladesh আওয়ামী লীগের রাজনীতি বন্ধ করবা? bangladesh আওয়ামী লীগের রাজনীতি বন্ধ করার দুঃসাহস দেখাও। কেন bangladesh আওয়ামী লীগের রাজনীতি বন্ধ করতে চায়, নিষিদ্ধ করতে চায়? তার কারণ কি? তার কারণ হচ্ছে নাম্বার ওয়ান, এই যে জুলাই আগস্টে আন্দোলনে পরিকল্পিতভাবে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে ছাত্রদেরকে হত্যা করা হয়েছে, যদি bangladesh আওয়ামী লীগ রাজনীতিতে আবার যখন ক্ষমতা যদি ক্ষমতা আসে, bangladesh আওয়ামী লীগের যখন মাঠে আসবে, তখন এগুলোর প্রত্যেকটার আসল তথ্য, সত্য ঘটনা উদ্ঘাটন করা হবে, এই দেশ ও জাতির সামনে উপস্থাপন করা হবে। অলরেডি দেশ ও জাতি বুঝে গেছে যে এই জুলাই আগস্টে ছাত্রদেরকে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে কারা হত্যা করেছে। আর আওয়ামী লীগ যখন মাঠে আসবে তখন এগুলো দেশ ও জাতির সামনে উপস্থাপন হবে, প্রমাণিত হবে। এই জন্য এরা আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে চায়। আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করবা, পাছার ছাল থাকবে না। আবার আপনারা দেখেন যে যদি আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে, আওয়ামী লীগ যদি মাঠে আসে, তার এই যে সমন্বয়কারীরা দুই দিন আগে যারা রাস্তা টোকাই ছিল, ভাত খাইতে পারতো না, আজকে তারা বাড়ি বাড়ি দামি দামি ব্র্যান্ডের কাপড় পরে বেড়াচ্ছে, হেলিকপ্টারে করে ত্রাণ দিতে যাচ্ছে, হেলিকপ্টারে করে জানাজা যাচ্ছে। এই যে রাজকীয় জীবনযাপন করছে, এই যে দুর্নীতি করছে, সেই দুর্নীতি দেশ ও জাতির সামনে উপস্থাপন করা হবে। অলরেডি ওদের পীর, ওদের বাপ, ওরা যারা গুরু মানে ওদের ওদের বাপ অলরেডি ইলিয়াস বলেছে যে আসিফ নজরুল এক হাজার কোটি টাকা bangladesh থেকে লুপাট করেছে, লুটপাট করেছে, দুর্নীতি করেছে। তো এখন চিন্তা করেন, শুধু দেখেন যে শুধু এক আসিফ নজরুল নজরুল যদি এক হাজার কোটি টাকা দুর্নীতি করে লুপাট করে থাকে, তাহলে এই সমন্বয়কারীরা, উপদেষ্টারা bangladesh থেকে কত শত কোটি, হাজার কোটি টাকা লুটপাট করেছে। এই লুটপাটের চিত্র দেশবাসীর সামনে উপস্থাপন করা হবে। এই লুটপাটের, এই হত্যার, খুনের, ঘুমের সবকিছুর চিত্র bangladesh এর সামনে সত্য উদ্ঘাটিত হবে। এই জন্য এরা bangladesh এর আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে চায়। কিন্তু রাজনীতি কি নিষিদ্ধ করতে পারবা? বরং নিজে পালাবার পথ পাবে না। তারপরে আরো দেখেন যে আপনি যদি দেখেন যে আওয়ামী লীগ কেন নিষিদ্ধ করতে চায়, এই যে দেখেন, এই যে নাহিদ যে ছেলেটা, সেই ছেলে তার দেখছেন যে পেট কত বড় মোটা হয়েছে, দেখছেন আপনারা? দুর্নীতি করে টাকা, ওর বাপ ছেলে, আর বাপ এটা মানে পিডাফাইল ওর বাপ, ওরা দুর্নীতি করে পেট মোটা করে দেশে বিদেশে টাকা পাচার করে ব্যবসা বাণিজ্য করে। এই যে আপনারা দেখেছেন কিছুদিন আগে যে খবর এসছে যে আসিফ মাহমুদ স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা, তারপরে কি পরিমাণ দুর্নীতি করেছে, কি পরিমাণ সুপারিশ করেছে, চাঁদাবাজি করেছে। আপনারা দেখেছেন যে ওয়াসাতে একশো পঞ্চাশ জনকে এই সমন্বয়কারীদের সুপারিশের মাধ্যমে চাকরি দেওয়া হয়েছে। এই যে দেশ ও জাতির সামনে প্রতারণা করা হয়েছে, দেশকে আজকে প্রতারিত করছে, এই জন্য দেশ ও জাতি আজকে তাদের কাছ থেকে দূরে সরে গেছে। আজকে তুমি হাসনাত ডাক দাও, ওই শালা টোকায় হাসনাত এখন ডাক দে, তোর বাপারে যে রাজুতে আয়, তোর কোন বাপ এখন রাজুতে আয় দেখ, তোর কোন বাপ এখন রাজুতে আসবে না। কারণ তোদের চরিত্র এই দেশের মানুষের সামনে উপস্থাপিত হয়ে গেছে। তোদের চরিত্র, তোরা যে টোকায়, তোরা যে প্রতারক, তোরা যে দেশটাকে ধ্বংস করছস, যে একটা সাজানো গুছানো একটা সুন্দর দেশকে যে তোরা ধ্বংস করছস, এটা দেশ ও জাতির সামনে উপস্থাপিত হয়ে গেছে। এখন দেশ ও জাতি অপেক্ষা করছে, দেশের জনগণ অপেক্ষা করছে তোদের কখন বিচার করবে, তোদের কখন লটকাবে, লটকায়া তোদের গাছে, তার গাছে, কারেন্টের তার গাছের মধ্যে লটকায়া তোদের বিচার কখন করবে, সেই জন্য দেশ ও জাতি অপেক্ষা করছে। আর হেলিকপ্টার দিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে জানাজা পর ত্রাণ দাও, এগুলো দেশ ও জাতি জেনে গেছে। আর তোমরা সেনাবাহিনীর বিপক্ষে অবস্থান নিচ্ছ, সেনাবাহিনীকে যাচ্ছে তাই করছো, এই সেনাবাহিনীর যাদের major general, general, brigadier general, তাদের সাথে অসদাচরণ করছো, তাদেরকে হুমকি দিচ্ছ, জেনারেল ওয়াকারকে হুমকি দিচ্ছ। তোমরা এই সেনাবাহিনী, bangladesh সেনাবাহিনী টোকায় না, তারা দীর্ঘদিন সম্মানের সহিত চাকরি করে, মেধার ভিত্তিতে চাকরি করে তারা এই জায়গায় এসছে। তাদের সাথে হুমকি দামকি করার চেষ্টা করো না। আর প্রিয় সেনাবাহিনীকে বলবো, bangladesh সেনাবাহিনীকে বলবো যে আপনারা আপনাদের যে ইউনিফর্ম, সেই ইউনিফর্মটা আপনারা, এটা bangladesh এর মুক্তিযুদ্ধের প্রতিচ্ছবি হচ্ছে আপনাদেরকে, আপনাদের যে ইউনিফর্ম সেটা, আপনারা সেই ইউনিফর্মটাকে, ইউনিফর্মের সম্মান আপনারা রক্ষা করবেন। আপনাদের ইউনিফর্ম হচ্ছে আমাদের দেশের স্বাধীনতার স্বাক্ষর।
আপনাদের ইউনিফর্মের একটা সম্মান আছে, এটা স্বাধীনতার প্রতীক। আপনারা সেই ইউনিফর্মের মর্যাদা রক্ষা করবেন। আপনাদেরকে যেভাবে সমন্বয়করা হাসনাত, সার্জিস, নাহিদ এরা যেভাবে টোকায় আপনাদেরকে খারাপ ব্যবহার করছে, আপনাদের সাথে আপনাদের মান সম্মান ইজ্জত সবকিছু ধুলায় মিশিয়ে দিচ্ছে। bangladesh এর সেনাবাহিনীর মান সম্মান ইজ্জত আর কিছুই থাকলো না দেশের জাতির সামনে। আপনাদেরকে bangladesh সেনাবাহিনীকে এই হাসনাত, সার্জিস, আসিফ নাহিদদের কর্মীর মতো ব্যবহার করছে আপনাদের সাথে। এটা এতে করে আপনাদের এতে করে bangladesh এর মান সম্মান ধুলায় মিশে যাচ্ছে, bangladesh এর ইজ্জত নষ্ট হচ্ছে, সম্মান নষ্ট হচ্ছে, সেনাবাহিনীর গৌরব উজ্জ্বল ভবিষ্যৎ নষ্ট হচ্ছে, ঐতিহ্য নষ্ট হচ্ছে। তাই আপনাদেরকে বলবো, এই টোকাইদেরকে, এই টোকাই আসিফ, নাহিদ, সজীব, হাসনাত, মাহফুজ এদেরকে গ্রেপ্তার করুন। এরা টোকাই, এদেরকে গ্রেপ্তার করুন। এরা একটা bangladesh কে ধ্বংস করে দিয়েছে, এরা সেনাবাহিনীকে ধ্বংস করে দিয়েছে, এরা ওয়াকারকে ওরা ধ্বংস করে দিয়েছে। ওদেরকে ইনকিলাব করে দেন, এই টোকাইগুলোকে ইনকিলাব করে দেন। এই টোকাইগুলো bangladesh এ থাকার কোনো অধিকার রাখে না। এরা bangladesh এর, এরা পাকিস্তানের প্রেতাত্মা। এদেরকে ইনকিলাব করে পাকিস্তান পাঠিয়ে দিন। পাশাপাশি আমি bangladesh এর আমার সমস্ত আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বলবো, আওয়ামী লীগের নেতাদেরকে বলবো, আপনারা আপনাদের প্রত্যেক নেতাকর্মী আপনাদের নিজেদের সক্ষমতা দেখান, সেনাবাহিনী আপনাদের পাশে দাঁড়াবে। এই টোকাইদের দিন শেষ, শেখ হাসিনার bangladesh। এই টোকাইরা আজ থেকে এই টোকাইরা bangladesh এর বিপক্ষে অবস্থান নিয়েছে। bangladesh এর প্রত্যেকটি আওয়ামী লীগের নেতাদেরকে বলবো, যার যার এলাকায় কনস্টিটিউয়েন্সিতে যারা নেতৃত্ব দিতে চান, যারা নেতাকর্মী আছেন, যারা এমপি মন্ত্রী আছেন, সকলকে বলবো যার যার এলাকার মধ্যে আপনারা আপনাদের অবস্থানের জানান দেন ইনশাল্লাহ। আপনারা আপনাদের অবস্থান তুলে ধরুন ইনশাল্লাহ। এই টোকাইদের bangladesh এর মাটি থেকে বিতাড়িত করা হবে, পাছার চামড়া একদম তুলে ফেলা হবে এই টোকাইদের। To prime minister, that means হচ্ছে bangladesh এর বিষয়টা, দক্ষিণ এশিয়ার বিষয়টা নরেন্দ্র মোদীর উপরে ডোনাল্ড ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন ছেড়ে দিতে চাচ্ছেন এবং ছেড়ে দিয়েছেন। সো যদি বলেন তাহলে আমি বলবো যে ওই দিনই ইউনূসের মৃত্যু হয়েছে, ওই দিনই ইউনূসের বিদায় ঘন্টা বেজে গিয়েছে। তারপরে তুলসী গ্যাবার্ড গত পরশুদিন ইন্ডিয়াতে Indian security Indian American security meeting এ যে কথাটা বলেছে যে bangladesh এর জঙ্গিবাদের উত্থান হচ্ছে, bangladesh এ এথনিক মাইনরিটি সহ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তাদের উপরে নির্যাতন হচ্ছে, এই কথাটা নিয়ে তারা খুব কনসার্ন। তার মানে আমেরিকান এবং ইংল্যান্ডের ভাষায়, পশ্চিমা ভাষায় কনসার্ন মানে হচ্ছে একটা বিশাল বিষয়। bangladesh এ যেমন একজনকে বলে যে তাকে আমি মেরে ফেলবো, আর ওদের concern that's the same thing. You আপনি মনে করতে করতে পারেন, ওটার সাথে কম্পেয়ার করতে পারেন। কনসার্ন মানে হচ্ছে অনেক বড় বিষয়। সো এই জন্য আমি মনে করি যে ওদের মৃত্যু ইউনূসের একদম ফুললি দাফন কাফন হয়ে গেছে। আর Paul Kapoor, Indian American security expert, সে আসছেন ইন্ডিয়াতে মিটিং করতে, ইন্ডিয়াতে মিটিং করবেন। এই তার মিটিংয়ে আমি মনে করি যে ইউনূসের লাশ কফিনের উপরে শেষ পেরেকটা ঠুকে দিবেন হচ্ছে এই পল কাপুর। তার মানে হচ্ছে আপনি যদি ধারাবাহিক সিরিজ বিষয়গুলো দেখেন, অন্ততপক্ষে এটার জন্য আপনার রকেট সায়েন্স পড়তে হবে না। আপনি যদি অন্ততপক্ষে ইন্টারন্যাশনাল পলিটিক্স এবং ইন্টারন্যাশনাল ডিপ্লোম্যাটিক নর্ম এবং তাদের ল্যাঙ্গুয়েজটুকু বুঝেন, তাহলে বুঝতে পারবেন যে ডোনাল্ড ট্রাম্প মোদির সাথে মিটিং করে বলে দিয়েছে, I leave Bangladesh to Prime Minister. Tulsi Gabbard বলেছে bangladesh এর এথনিক মাইনরিটির উপরে নির্যাতন, জঙ্গিবাদ, হিন্দুদের উপর নির্যাতন, এগুলো নিবে we are deeply concern. তার মানে হচ্ছে they are not happy about Bangladesh, they want to do something. Thirdly, Paul Kapoor আসছে। পল কাপুরকে, পল কাপুরের বিষয়টা আপনি দেখেন, এখান থেকে আপনার একটা চমৎকার বিষয় পাবেন যে সেটা হচ্ছে যে পল কাপুর হচ্ছে ইন্ডিয়ান বংশোদ্ভূত। সে যে নিয়োগ পাবে সেটা আমরা অনেক আগে থেকে জানি যে ওইভাবেই এই প্রশাসনটা সাজানো হচ্ছে, চাইনিজ এন্টি প্রশাসন, মানে ইন্ডিয়ান বংশোদ্ভূত প্রশাসন সাজানো হবে। যেমন আগের প্রশাসনটা ছিল কি, জো বাইডেনের প্রশাসনটা ছিল, যেমন ডোনাল্ড লু, সে ছিল চাইনিজ বংশোদ্ভূত, সে ইন্ডিয়া ইন্ডিয়াকে একদম দাবায় রাখার জন্য, bangladesh কে দাবায় রাখার জন্য যা কিছু করা দরকার সে তাই করেছিল। কিন্তু ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন আবার জো বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের সম্পূর্ণ বিপরীত। সো তাই আপনারা যদি দেখেন যে জো বাইডেনের অ্যাডমিনিস্ট্রেশনে প্রভাবশালী ব্যক্তি ছিল হিলারি ক্লিন্টন। এই ক্লিন্টন ফাউন্ডেশনে এই আমাদের সুদখোর ইউনূস প্রায় দুইবারে তিনশো মিলিয়ন ডলারের মতো দিয়ে অনুদান দিয়ে বা ঘুষ দিয়ে যেটাই বলেন সেটা ম্যানেজ করতে সক্ষম হয়েছিল এবং bangladesh আর্মির উপরে একটা প্রেশার ক্রিয়েট করে একটা এন্টি আওয়ামী একটা এনভায়রনমেন্ট তৈরি করতে সক্ষম হয়েছিল। কিন্তু ইউনূসের জন্য দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে, সবচেয়ে বড় বিষয় হচ্ছে যেটা, যে ইউনূস ক্ষমতা নেওয়ার কিছুদিন পরেই আবার ডোনাল্ড ট্রাম্প বিজয়ী হয়ে যায়। তার মানে হচ্ছে সম্পূর্ণ ইউনূসের বিপরীতমুখী, ইউনূসের প্রতিপক্ষ যে গ্রুপটা, সেই গ্রুপটা মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষমতায় চলে আসে।
এখন তারা ক্ষমতায় এসেই চাচ্ছে যে জো বাইডেনের অ্যাডমিনিস্ট্রেশন যে কাজগুলো করেছে, অকাম কুকামগুলো করেছে, যেমন bangladesh এ উনত্রিশ মিলিয়ন ডলার দিয়েছে, দেখেছেন আপনারা ডোনাল্ড ট্রাম্প কি হাসির তামাশা ঠাট্টা করেছে। সো এগুলো থেকে আপনাদের বুঝতে হবে যে আসলে ইউনূসকে ইউনূসকে নিয়ে, ইউনূস প্রশাসনকে নিয়ে ওরা হাস্যরস করছে এবং এদেরকে ইউনূসকে এরা কখন সহ্যই করতে পারছে না। তার বিদায় কখন হবে এর জন্য ইন্ডিয়া, আমেরিকা সহ পশ্চিমারা অপেক্ষা করছে। এখন আমরা যদি দেখি এই বিশ্লেষণগুলো যদি করি যে ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য, তুলসী গ্যাবার্ডের bangladesh নিয়ে ডিপলি কনসার্ন এই বক্তব্যটা, তারপরে পল কাপুরের বিষয়টা যদি দেখি যে এন্টি চাইনিজ চিন্তা ভাবনা সেন্টিমেন্ট, আবার পাশাপাশি আরেকটা দেখেন, যখন ইউনূস যখন দেখলো যে ইন্ডিয়াতে তার আর জায়গা হচ্ছে না, মার্কিন যুক্তরাষ্ট্রে জায়গা হচ্ছে না, তখন কিন্তু সে রাশিয়া ইয়াতে যাচ্ছে, চায়না যাচ্ছে। ইউনূসের কিন্তু চায়নাতে সফর আছে। তার মানে হচ্ছে সে তার বাঁচার জন্য, সে তার মানে সে নিজেকে কোন রকম ধরে রাখার জন্য যথেষ্ট চেষ্টা করছে, কিন্তু সে জানে না যে সে মৃত, সে মারা গেছে এবং তার লাশের উপরে সর্বশেষ প্যারাকটুকু ঢেকে দিয়েছে, ঢেকে দিবে পল কাপুর। তাই আমি বলবো যে ইউনূসের একদম ইনশাল্লাহ বিদায়, মৃত্যু নিশ্চিত। আমি দেশবাসীকে বলবো, ছাত্র জনতাকে বলবো, সকল দেশবাসী, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বলবো, আপনারা কেউ মনোবল হারাবেন না, সকলে ঐক্যবদ্ধ থাকুন। বিজয় ইনশাল্লাহ আমাদের, ইনশাল্লাহ বিজয় ইনশাল্লাহ আমাদের সুনিশ্চিত। আমাদের জন্য ভালো সংবাদ আসছে। আর সেকেন্ড থিং যেটা বলবো, যে bangladesh এর সেনাবাহিনীকে বলবো, আপনারা এই দেশের আমাদের গর্বের সেনাবাহিনী, আপনারা ইউনূস অ্যাডমিনিস্ট্রেশনকে, ইউনূসকে আর সহায়তা করবেন না। ইউনূস এদেশের একটা অসাংবিধানিক এবং bangladesh এন্টি একজন মানুষ। ইউনূসকে, জঙ্গিবাদকে, এগুলোকে প্রশ্রয় দিবেন না। গণতান্ত্রিক ধারাকে সকলে সমুন্নত রাখুন, সকলকে সহযোগিতা করুন। আসুন সকলে ঐক্যবদ্ধভাবে শেখ হাসিনা যেভাবে bangladesh টাকে আগে উন্নয়নের একটা স্বর্ণ শিখরে নিয়ে গিয়েছিলেন, সেইভাবে একইভাবে আবার সেই ধারাকে অব্যাহত রেখে আমরা bangladesh এর গণতান্ত্রিক এবং উন্নয়নের ধারাকে অব্যাহত রাখি ইনশাল্লাহ।